আসসালামু আলাইকুম দর্শক, আবারও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা পুরুষ ও নারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কর্মিক নম্বর একের নম্বর রয়েছে, পদের নাম ও বেতন স্কেল। এখানে কার্গো হেল্পার গ্যাজুয়াল, বেতন বিভাগ এক, যার পদ সংখ্যা রয়েছে দুইশোটি বা তার কম বেশি হতে পারে। এ পদের জন্য বয়স প্রয়োজন পড়বে বারো তারিখ বারো মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলন কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী। এখানে বয়সসীমা বারো তারিখ বারো মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর প্রয়োজন পড়বে এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিক শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তির সম্পর্কিত যে কোনো সংশোধন, সংযোজন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এর website W W W dot Biman dot gov dot B D অথবা W W W dot Biman dot airlines dot com B D প্রকাশ করা হবে। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করে থাকেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয়। এখানে ক নম্বর রয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থী তারা H T T P dot plus B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্রের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় বারো তারিখ বারো মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় এক তারিখ এক মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর পরীক্ষার ফি বাবদ ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হতে হবে এবং প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষায় সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। এখানে এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলেও কম্পিউটার ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউতে দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্মূল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এবং সঠিকভাবে বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড করে রাখতে হবে। এবং উক্ত অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে আবেদন ফি অফেরতযোগ্য একশো বারো টাকা অনভিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত করা হয় না। অসম্পূর্ণ, ভুল তথ্য সংকবলিত, ত্রুটিপূর্ণ এবং চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে যেমন বয়স, শিক্ষাগত যোগ্যতা, কোটা, জেলা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্যপূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণ করা হবে না। তো এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার প্রদত্ত সনদ, অধিকতর উত্তোলনের কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা সনদ থাকতে হবে। তো এই ছিল আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সম্পর্কিত সকল তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।